কি
আমার নাম রোমন কুমার সাহা, আমি বাংলাদেশ থেকে আসছি।
কোথা থেকে আসছেন? আচ্ছা, অ্যাপয়েন্টমেন্টের জন্য কতদিন ট্রাই করেছিলেন?
আমি ডিসেম্বর মাস থেকে ট্রাই করি।
আচ্ছা, কবে পেয়েছিলেন?
আমি এই তো গত রোববারে পেয়েছি।
আচ্ছা আচ্ছা, তো অনেকে ধামে আসতে পারছে না, অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করছে, টেনশন করছে যে আমরা কি আর পাবো না, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তারা হতাশা না হয় ট্রাই করুন, চেষ্টা করুন, হয়ে যাবে। আর বাবার আমি মানে আমি বাংলাদেশে থাকতে বাবা বাবার নাম, বাবার সামনে আমার নাম আর বয়স বলাতে বাবা আমার সমস্যার কথা বুঝতে পারছে। বুঝতে পেরে আমাকে একটা জিনিস দিছিল, পাথরের আংটি আর জল পড়া, তাতে আমার ওই সমস্যাটা অনেকটাই কমে গেছে। তারপরে আমি সুস্থ হয়েছি, তারপরে দীক্ষা টিক্ষা করে তারপরে আসছি, ছবি পরিষ্কার করেছিলাম।
আপনি কি ছবি প্রতিষ্ঠা করেছিলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা
বাবা অনেক অনেক উপকার পাইছি বাবা ইয়ে।
আচ্ছা, আর বাকি ভক্তদের উদ্দেশ্যে কি বলতে চান?
বাকি ভক্তদের উদ্দেশ্যে বলতে চাই যে সবাই মানে চেষ্টা করুন appointment নেওয়ার জন্য, আর ধৈর্যের সাথে চেষ্টা করুন, আসুন সবাই, এখান থেকে কেউ খালি খালি হাতে ফিরে যাবে না। বাবা জয় শিবধাম, বাবার মহিমা অনেক মহিমা, জয় শিবধাম।
জয় শিব। কতদিন ধরে ট্রাই করছেন?
আমি এক মাস
হুম, আচ্ছা, তো কতদিনে পেলেন?
এক মাসই
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
কোচবিহার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যারা এখনো appointment পাচ্ছে না, মানে চিন্তিত যে আমরা কি আর পাবো না, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
তাদের উদ্দেশ্যে বলবো, এক মনে জপ করতে হবে, ধ্যান করতে হবে, একটু বিশ্বাস ভঙ্গ হওয়া যাবে না। এক সময় না এক সময় ঠিক হবে।
আচ্ছা আচ্ছা, আপনি কি ছবি প্রতিষ্ঠা করেছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর বাকি ভক্তদের উদ্দেশ্যে কি বলবেন?
বাকি ভক্তদের উদ্দেশ্যে বলবো এটাই যে ফল পাওয়া যাবেই, বাবার কাছে আসতে আপনারা পারবেন, এক মনে শুধু ডাকুন বাবাকে, আর কিচ্ছু না, কিচ্ছু লাগে না।
জয় শিবধাম।
জয় শ্রী।
আচ্ছা, আপনি অ্যাপয়েন্টমেন্টের জন্য কতদিন ট্রাই করেছিলেন?
আমাদের এক বছর পুরো, আমার স্বামী স্ত্রী দুজন, এক বছর, ওই আজকে এক বছর হলো।
আচ্ছা আচ্ছা, আজকের আচ্ছা, আজকের কি প্রথম এসেছেন, আপনি আগেও এসেছেন?
এর আগেও এসেছি, কবচ নিয়ে গেছি, এ করেছি, এর আগেও এসেছি।
আচ্ছা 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 আচ্ছা
অ্যাপয়েন্টমেন্টটা কালকে পেয়েছি, আজকে আমি আমার ওয়াইফ দুজনে গেছি।
আচ্ছা, শিবধামের ছবি প্রতিষ্ঠা করেছেন?
হ্যাঁ, প্রতিষ্ঠা ষোলো সোমবার এগুলো করা, আমার ছেলে বউ সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যারা এখনো আসতে পারছে না কি বলবেন তাদের উদ্দেশ্যে?
তাদেরকে বলবো আসুন, বিশ্বাস আসুন এখানে, বাবার সঙ্গে মানে দেখান, বাবার সঙ্গে কথা বলুন, আপনার শরীরে কি প্রবলেম না প্রবলেম জানান, নিশ্চয়ই ঠিক হয়ে যাবে।
জয় শিব।
জয় শ্রী।
আর আপনি যে এখানে এসেছেন appointment করে, আপনাকে কি কোনো এক মানে টাকা পয়সা কি চাওয়া হয়েছে, কোনো চার্জ?
না, কোনো ধরনের কোনো টাকা পয়সা চাওয়া হয়নি। তোমার যেটা দরকার, যেগুলোর জন্য দরকার সেগুলোর জন্যই উনি মূল্য নেয়, বাদ বাকি কোনো মূল্যও নেয় না, কোনো কিছু নেয় না।
জয় শিবধাম।
জয় শ্রী জয় শ্রী।
সবাই বলুন জয় শিবধাম।
আপনার কোথা থেকে এসেছেন?
গৌতম বিশ্বাস। আমি পাতিপুকুর থেকে।
আচ্ছা, শিবধামের ছবি প্রতিষ্ঠা করেছেন?
না, এখনো প্রতিষ্ঠা করিনি, করবো।
আচ্ছা, প্রতিষ্ঠা না করেই আপনার ফল পেয়েছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে কি নিয়ম কি কিছু করেছিলেন?
কিচ্ছু নিয়ম করিনি, আমি খালি ওই মন্ত্রটা ওম নমঃ শিবায় গুরু কেনন্দম নম ওম, ওই মন্ত্রটা জপ করে আমি ফল পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, appointment ও পাননি?
কোনো appointment পাইনি।
আচ্ছা, বাড়িতে বসেই সেইভাবেই ফল পেয়ে গেছে, শুধু মন্ত্র জপে?
বাড়ি হ্যাঁ হ্যাঁ, শুধু ওইটাই জপ করে আমি ফল পেয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। আর যারা এখনো আসতে পারছে না, মানে appointment পাচ্ছে না, অনেকে চিন্তিত হচ্ছে যে আমরা কি আর পাবো না, তাদের কি বলবেন আপনারা?
না, নিশ্চয়ই appointment পাবে। সে যদি বাবাকে স্মরণ করে ঠিকভাবে স্মরণ করে ডাকে, নিশ্চয়ই appointment পাবে।
আচ্ছা ঠিক আছে, জয় শিবধাম।
জয় শিব।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম হচ্ছে বরুণ কুমার ঘোষ।
আচ্ছা, তো অ্যাপয়েন্টমেন্টের জন্য কতদিন ধরে অ্যাপ্লাই করেছিলেন?
আমি সাত আট মাস পরে আগে এক পেয়েছিলাম, সাত আট মাস পর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এটা আমি আবার তিন মাস পরে ফের তিন চার মাস পরে ফের পেয়েছি।
আচ্ছা, আপনি ওল্ড।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনি যে কবচ গৃহবন্ধন যেগুলো, এগুলো appointment পাওয়ার আগেই নিয়ে নিয়েছেন?
appointment পাওয়ার আগে কিছু নিয়েছিলাম, appointment পাওয়ার পরে কিছু নিয়েছিলাম, দুবারে ভাগ করে।
আচ্ছা আচ্ছা, আপনাকে কি ধাম থেকে জোর করা হয়েছিল এইসবের জন্য যে নিতেই হবে, বা বাধ্যতামূলক করে কি ভিডিও করে বলানো হচ্ছে যে যে নিতে হবে, বা ভিডিওর মাধ্যমে কিছু বলা হয়েছে?
না না, কিছু চলবে না, না না, আমি নিজের স্বেচ্ছায় নিয়েছি।
আচ্ছা আচ্ছা, বাকি ভক্তদের উদ্দেশ্যে কি বলবেন যারা এখনো আসতে পারছে না?
আমি বলবো যে বাবার এখানে এসে গৃহবন্ধন, কবচ এবং আপনার লক্ষ্মীবন্ধন নিয়ে উপকৃত হবে, লাভ ছাড়া ক্ষতি হবে না।
আচ্ছা, আপনি ছবি প্রতিষ্ঠা করেছেন?
হ্যাঁ, আমি ছবি প্রতিষ্ঠা করেছি এবং ষোলো সোমবারও হয়ে গেছে, তার বেশি চলছে, আমরা সোমবার করেই যাচ্ছি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ষোলো সোমবার আমাদের পার হয়ে গেছে, কুড়ি পঁচিশটা মানে ষোলো সোমবার হয়ে গেছে।
আচ্ছা
আমরা বন্ধ করবো না, ষোলো সোমবার আমরা করেই যাবো।
আচ্ছা, আর আপনি যে appointment পেয়েছেন, অ্যাপয়েন্টমেন্টের জন্য কি কোনো চার্জেস কিছু কি বলেছে?
না না, কিছুই না।
জয় শিবধাম।
জয় শ্রীরাম।